প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী একুশে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে। নিম্নচাপটি পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় মন্থায় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টায় থেকে শুরু করে আগামী কয়েকদিন দেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম থাকবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, লঘুচাপ সংক্রান্ত খবর এবং আবহাওয়ার পূর্বাভাস। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি তৈরি হলে আমরা অবশ্যই কমেন্টের রিপ্লাই দেব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরেই অবস্থান করছে এবং এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আগামী একুশে অক্টোবরের মধ্যে দক্ষিণ পূর্ব এবং তার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় একটি শক্তিশালী লঘুচাপ তৈরি হতে পারে, যা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ বাইশ তেইশ তারিখের মধ্যে গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতেও পারে। তো এই সংক্রান্ত খবর আমরা পরবর্তীতে ভিডিওগুলির মাধ্যমে জানাতে থাকব। এছাড়াও যে আবহাওয়া দপ্তর থেকে জানানো যাচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে অর্থাৎ আগামী পাঁচ থেকে ছ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা তুলনায় অনেকটা বৃদ্ধি পাবে এই লঘুচাপ সংক্রান্ত কারণের জন্য। তো আজ উনিশে অক্টোবর সারাদিনে যা দেখা যাচ্ছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এছাড়া দেশের বাকি অংশ আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে, তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। আগামীকাল বিশে অক্টোবর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে ভারী বৃষ্টি বা বিপজ্জনক বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে ঘূর্ণিঝড়ের লঘুচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে পরবর্তী সময় অর্থাৎ চলতি অক্টোবর মাসের শেষের দিকে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হওয়ার কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে ইসি এমডব্লিউএফ এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে মডেল রয়েছে সেখান থেকে। তো ঘূর্ণিঝড় মন্থা তৈরি হলে বৃষ্টিপাত প্রবল পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা সেই সংক্রান্ত বিষয়ে অবশ্যই নজর রাখব। একুশ তারিখে যদি দেখা যায় তাহলে চট্টগ্রাম বিভাগেই শুধুমাত্র হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে আগামী তেইশে অক্টোবর পর্যন্ত।
তেইশে অক্টোবরেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির যে প্রবণতা সেটি কিন্তু থাকবে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। এছাড়াও আমরা সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম পরিস্থিতি হতে পারে। তো আজ উনিশে অক্টোবর দেখা যাচ্ছে মধ্য বঙ্গোপসাগরে দক্ষিণ পূর্ব অংশ দক্ষিণ পূর্ব অংশে দেখা যাচ্ছে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং আগামীকাল বিশে অক্টোবরের মধ্যে এই লঘুচাপটি মনে হচ্ছে তৈরি হয়ে যাবে। একুশে অক্টোবর গিয়ে এটি লঘুচাপ অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এটি লঘুচাপের আকার নেবে, আপাতত ঘূর্ণাবর্ত হিসেবে রয়েছে। একুশে অক্টোবরের পরে বাইশ তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং উত্তর বঙ্গোপসাগরের আশেপাশেই এই লঘুচাপটি কিন্তু তৈরি হয়ে যাবে এবং বাইশে অক্টোবর সারাদিনের মধ্যে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং ভারতীয় উপকূল, অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি এটি অবস্থান করবে। তেইশ তারিখ মধ্যরাতের দিকে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, কেন্দ্রীয় চাপ নশো চুরানব্বই এইচপিএ তে পরিণত হচ্ছে। তো এটি প্রাথমিক পর্যায়ের একটি নিম্নচাপে রূপান্তরিত হবে, গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে বলে মনে হচ্ছে। সর্বনিম্ন নশো উননব্বই হচ্ছে, প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে পরিণত হলেও হতে পারে এবং এটি সরাসরি দেখা যাচ্ছে গিয়ে ভারতীয় উপকূল, তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলে গিয়ে সরাসরি আঘাত করছে আগামী তেইশে অক্টোবর মধ্যরাতের দিকে। এবং এর প্রভাবে দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগর কিন্তু যথেষ্ট পরিমাণে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরের ওপর দিয়ে। চব্বিশ তারিখের মধ্যে এটি স্থলভাগে আঘাত করে ফেলবে এবং তার পরবর্তী সময়ে প্রিয় দর্শক আরও একটি শক্তিশালী লঘুচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে পারে সাতাশ আঠাশ তারিখের দিকে এবং এর প্রভাব দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী সময়ে এই লঘুচাপটির প্রভাবেই আরও দুটি লঘুচাপ পরবর্তী সময়ে তৈরি হতে পারে। এদিকে মায়ানমার উপকূলের আশেপাশে দেখা যাচ্ছে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে একত্রিশ এবং এদিকে এক তারিখের দিকে। ইসিএমডব্লিউএফ যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে সেখানেও একই রকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। একুশ তারিখের মধ্যে লঘুচাপটি তৈরি হয়ে অন্ধ্র উড়িষ্যা উপকূলের কাছাকাছি আঘাত হানতে পারে, তবে এর বিস্তৃতি যা দেখা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগরকে যথেষ্ট পরিমাণে প্রভাবিত করবে এবং পরবর্তী সময়ে আরও একটি লঘুচাপ তৈরি হওয়ার প্রক্রিয়া বঙ্গোপসাগরে হয়তো শুরু হবে মোটামুটি আঠাশ থেকে তিরিশ তারিখের মধ্যে। সেই লঘুচাপটি ঘূর্ণিঝড় মন্থায় রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
তো গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা হয়তো আগামী তেইশ তারিখের মধ্যেই তৈরি হয়ে উপকূলে আঘাত হানতে পারে এবং পরবর্তী সময়ে আরও একটি নিম্নচাপ পরপর আসার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। সরাসরি আমরা ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব বৃষ্টিপাত আগামী কয়েকদিন কীরকম থাকতে পারে। তো বৃষ্টিপাতের যে পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে দিয়েছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে আজ উনিশে অক্টোবর ভোরের মধ্যে হাতিয়া সন্দ্বীপের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী সময়ে বরিশাল বিভাগে আজ সকালের মধ্যে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বরিশাল বিভাগের চৌমুহনী, মতিরহাট, নোয়াখালী, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ এবং এদিকে চট্টগ্রাম বিভাগের হাটহাজারী, চট্টগ্রাম, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, বরিশাল বিভাগের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রপাত সহ। পরবর্তী সময়ে উত্তর বঙ্গোপসাগরে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি থাকবে এবং দিনের বেলায় আবহাওয়া মোটামুটি সমস্ত বিভাগেই শুষ্ক থাকবে। তবে বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে চট্টগ্রাম বিভাগের এদিকে সাজেক, চেঙ্গি, পাঞ্চারি, লাংডু, এদিকটায় চেঙ্গিতে বলা হলো দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, মহালছড়ি, লাংডু, ভাসান্না আদম, জুরাইছড়ি, আইবাছড়া, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি এবং এদিকে আলিকিয়ং, পাইন্দু, মুনলাই এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে ঝোড়ো হাওয়া সহ। পরবর্তী সময়েও বৃষ্টিপাত সন্ধ্যার দিকে হওয়ার সম্ভাবনা থাকছে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, লাংডু এবং এদিকে দীঘিনালা এই সমস্ত জায়গায়, রাজস্থলী, হাটহাজারী এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে আবহাওয়া মোটামুটি শুষ্ক অবস্থাতেই থাকবে, তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। সামান্য পরিমাণ তাপমাত্রা রাতের দিকে এখন পার্থক্য অনেকটাই হবে দিনের সঙ্গে এবং পরবর্তী সময়ে মধ্যরাতের দিকেও আবহাওয়া শুষ্ক থাকবে। আগামীকাল বিশে অক্টোবর বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কয়েকটি জায়গায় রয়েছে, তবে উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা আগামীকালও দেখা যাচ্ছে না। একুশ তারিখেও কোনো সম্ভাবনা নেই, তবে একুশ তারিখে লঘুচাপ বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে এবং সেই লঘুচাপটি তেইশ তারিখের মধ্যে ও ভারতীয় উপকূলে আঘাত আনতে পারে এবং এই উপ যে লঘুচাপটির কারণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগে বৃদ্ধি পাবে। তো পরবর্তীতে কি কি পরিবর্তন আসতে পারে সেটা আমরা অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।